টুঙ্গিপাড়ায় পুনর্জাগরণের সমাজ গঠনের শপথ গ্রহণ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আজ শনিবার সকাল 10 ঘটিকার সময় টুঙ্গিপাড়া উপজেলা বজ্রকণ্ঠ হলরুমে টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় জুলাই পুনর্জাগরণ ও সমাজ গঠন শপথ পাঠ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী অফিসার ফারজানা আক্তার এর সভাপতিত্বে ও টুঙ্গিপাড়া উপজেলা সমাজসেবা কর্মকর্তা প্রকাশ চক্রবর্তী এর সঞ্চালনায় সকল শ্রেণী পেশার মানুষ, উপজেলা কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষিকা উপস্থিতিতে এই আয়োজন জাঁকজমকপূর্ণ নানা আয়োজনের মধ্য দিয়ে দিন উদযাপন করে টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন, উপজেলা সমাজসেবা অধিদপ্তর, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। সার্বিক সহযোগিতায় ছিলেন নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। উক্ত আলোচনা সভায় মূল্যবান বক্তব্য রাখেন আলোচনা সভার সভাপতি টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী অফিসার ফারজানা আক্তার। তিনি জুলাই পুনর্জাগরণের উপর সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরেন। আরও বক্তব্য রাখেন সবাই টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার, কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম, সমাজসেবা কর্মকর্তা প্রকাশ চক্রবর্তী, মহিলা বিষয়ক কর্মকর্তা শ্রীময়ী বাগচি, যুব উন্নয়ন কর্মকর্তা দিলীপ কুমার দাস সহ কিশোর কিশোরী ক্লাবের সদস্যরা ও শতাধিক নারীরা।
সেবা পাওয়াটা অধিকার হওয়া সত্ত্বেও তা পরিণত হয়েছিল করুণার দানে। কিন্তু সেই দিনের অবসান ঘটতে হবে। প্রতিষ্ঠা করা এবং এই সেবা এবং মর্যাদা প্রতিষ্ঠা করতে আমার সকল কর্মচারী কর্মবৃন্দ পত্র নয়, এটি আমাদের অঙ্গীকার। আমাদের এই অঙ্গীকারের ভিত্তি তিনটে। আমাদের প্রথম অঙ্গীকার সেবার অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা করা এবং এই